আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে এবং তার পেছনে আছেন ছাত্ররা, যারা এই আন্দোলন করে রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন করেছেন। এখন প্রশ্ন উঠেছে যে আগামীতে সামনে তো নির্বাচন দিতে হবে এই সরকারকে। এই সরকার তো চাইলেই যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারবে না। এখন নির্বাচন আসলে কারা ক্ষমতায় আসবে? অনেকেই সহজ একটা ক্যালকুলেশন ধরে নিচ্ছেন যে যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই এবং তারা যদি কোনো কারণে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেও তাদের জনপ্রিয়তা অনেক তলানিতে বিভিন্ন কারণে, সুতরাং আওয়ামী লীগের হিসাবটা মোটামুটি বাদ, সরকার গঠনের বিএনপি সবার এগিয়ে আছে। কিন্তু হিসাব কিন্তু ভিন্ন হতে পারে, আপনার যে ক্যালকুলেশন ধারণা সেটা নাও মিলতে পারে। বিএনপি ক্ষমতায় যাবে না, এটা কেন যাবে না তার একটা ব্যাখ্যা দেই। বিএনপি একটি দুর্বল দল, কিন্তু সবল ভোট ব্যাংক রয়েছে তাদের। দুর্বল দল এই জন্য বললাম, সাংগঠনিক অবকাঠামো এবং এই দলের বিভিন্ন দল থেকে আসা দলছুট মানুষের সংগঠন এটা। এবং দেখা গেছে অতীতে এই যে 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা আওয়ামী লীগকে নাড়াতেই পারে নাই এবং অনেক নেতা কর্মী হারিয়ে গেছেন। অর্থাৎ অনেকেই ছিলেন সুসময়ের পাখি, যখন বাটার ঘি মাখন খাওয়া শেষ তারাও শেষ। তবে সবাই বাটার ঘি খাওয়া মাখন খাওয়া লোক তাও কিন্তু না। বিএনপি নেতা কর্মীদের মধ্যে অনেকেই স্যাক্রিফাইসিং আছেন, ত্যাগী আছেন। সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হলো সাধারণ মানুষ, বিশেষ করে নারীদের কাছে বিএনপি অনেক জনপ্রিয়। অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে দুইটা ধারা, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ, এবং এই অ্যান্টি আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে বিএনপি। এখন কথা হচ্ছে যে বিএনপি কেন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে না, তাহলে কারা যাবে? সেই আলোচনায় আসার আগে প্রথমেই আমি একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে ইসলামী দলগুলোর মধ্যে জামাত ইসলাম একটি বড় সংগঠন এবং তারা অনেক নিয়মতান্ত্রিক পদ্ধতিতে একটা সিস্টেম মেনটেন করে তারা চলে। তো এখন তারা ছিল সবচেয়ে বেশি কোণঠাসা এবং তাদের দলকে নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, তখন সবাই যখন রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর, বিশেষ করে বিএনপি, এবং তারা প্রথমেই চাপ দিচ্ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন 3 মাসের মধ্যে ঘোষণার জন্য, জামাত কিন্তু সেটা করে নাই। তাহলে জামাত কি করেছে লক্ষ্য করে দেখবেন, জামাত অন্য ইসলামী দলগুলোর সাথে আলোচনা শুরু করেছে। বিএনপি কিন্তু কোনো দলের সাথে আলোচনা করে নাই, মানে প্রয়োজনও মনে করছে না, তারা মনে হচ্ছে ফাঁকা মাঠে গোল দেবে।
এখন এই যে জামাত ইসলাম, অনেকে মনে করতে পারেন জামাত ইসলাম অন্য দলগুলো নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চেষ্টা করতে পারে, কিন্তু জামাতে ইসলামের পেছনে রয়েছে বড় এক শক্তি, যারা কলকাঠি নাড়ছে, যাদেরকে আপনারা হয়তো অনেকেই গণ্যই করছেন না, বুঝতেই পারছেন না। তাহলে সেই দলকে এটা মনে রাখেন, এই যে আওয়ামী লীগ বা ছাত্রলীগকে হটানোর পর এই যে ক্যাম্পাস ফাঁকা, যেখানে ছাত্র জামাতে ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করার সাহস পায়নি এখনো, সেখানে হিজবুত তাহেরির মতো সংগঠনের ছাত্ররা তারা মিছিল করেছে। এখন কথা হলো, এই যে হিজবুত তাহেরি এরা কারা? এটা বাংলাদেশে একটা নিষিদ্ধ সংগঠন, এটা কিন্তু একটা আন্তর্জাতিক ইসলামী সংগঠন, যেটা 1953 সালে প্যালেস্টাইনে এটা প্রতিষ্ঠিত হয়েছিল এবং বাংলাদেশে 2001 সালে এটা প্রতিষ্ঠা লাভ করে। এখন 2001 সালে প্রতিষ্ঠা লাভ করলো, এটা আসলে কার্যক্রম শুরু করেছিল 1999 সালে। তখন সামহাও একজন স্কলার বাংলাদেশের, উনি লন্ডনে পড়তে গেছিল এবং ওইখানে হিজবুত তাহেরির লোকদের সাথে তার পরিচয় ঘটে এবং তিনি দেশে ফিরে এসে এই যে পিএইচডিধারী, তিনি একটি কোচিং সেন্টার আড়ালে এই প্রতিষ্ঠান বা এই দল করার কার্যক্রম শুরু করেন এবং 2009 সালে এটা নিষিদ্ধ করা হয়। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রাক্তন শিক্ষক মহিউদ্দিন আহমেদ এই দলের নেতৃত্ব নেন এবং তিনি 2011 সালে যে সেনা অভ্যুত্থানের প্রচেষ্টা হয়েছিল সেটার সাথে তার দল জড়িত বলে অনেকেই সন্দেহ করেন। শুধু এটা না, ব্লগার হত্যা এবং বিভিন্ন ধরনের সশস্ত্র বিপ্লবের তাদের বিপ্লবের যে ইস্যু, সেই ইস্যুতে তারা জড়িত বলে অনেকেই মনে করেন। এখন কথা হচ্ছে, এই যে হিজবুত তাহেরি, তারাও ইসলামী সংগঠন, তারাও চায় শরিয়া আইন, কিন্তু জামাতও চায় একটা ইসলামী দল, কিন্তু তাদের আর এদের মধ্যে পার্থক্য কি? জামাত একটা নিয়মতান্ত্রিক সংগঠন, কিন্তু এই যে হিজবুত তাহেরি, তারা হচ্ছে অনেকটা সর্বহারা প্রকৃতির, ইসলামী সর্বহারা। তারাও শরিয়া আইন চায়, কিন্তু তারা চায় সশস্ত্র বিপ্লবের মাধ্যমে, তারা চায় খেলাফত, শরিয়া আইন। এখন এখানে বিভিন্ন ইসলামী স্কলার জড়িত এবং তারা যদিও ইতিপূর্বে সন্ত্রাসবাদের নিন্দা করেছেন, কিন্তু তারাই আবার সুইসাইড বোমাকে যথার্থ বলেছেন তারা।
এই হিজবুত তাহরির তারা সংগঠনের তিনটা স্টেপ আছে। একটা হচ্ছে তারা গোপনে দাওয়াত দেয়, আর আরেকটা হচ্ছে এটা 3 বছর পর্যন্ত, এবং 3 বছরের পরে 3 থেকে 10 বছর তারা যেটা জনগণকে একাত্ম করার জন্য ওপেনলি তারা কাজ করে। এবং আরেকটা স্টেপ হচ্ছে তাদের সেনাবাহিনীর সহায়তা, মানে সশস্ত্র বিপ্লব। তারা মনে করে যেন সেনাবাহিনীকে নিয়ে, হ্যাঁ, মানে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া এবং অনেক সহজ, এবং এটাকে তারা বিশ্বাস করে এবং মনে করে সেনাবাহিনী সশস্ত্র বিপ্লবের একটি অংশ। এখন কেউ কেউ মনে করেন যে বাংলাদেশ সেনাবাহিনীতেও তাদের লোক আছে এবং তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছে। শুধু সেনাবাহিনী নয়, যারা ছাত্র সমন্বয়ক, এই যে বিপ্লব হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, তাদের অনেকেই এই হিজবুত তাহরির সাথে জড়িত, যাদের কেউ কেউ একসময় মাদ্রাসার ছাত্রও ছিলেন। এখন কথা হচ্ছে তারা চায় ইসলামী খেলাফত, তারা অন্যান্য দলকে সাথে নিতে চায় এবং সেনাবাহিনী, কিন্তু অন্যান্য দলগুলো তাদের সাথে যাবে কিনা, অনেকেই মনে করে তারা এক্সট্রিমিস্ট দল। এখন কথা হচ্ছে যদি তারা অন্য পথে ইসলামী কিছু দলকে হয়তো তারা বাগাইতে পারে, সেনাবাহিনীর কিছু লোককে তারা বাগাইতে পারে, বাগানোর পরে তারা বিএনপির স্বপ্নকে তছনছ করে দিতে পারে। এক্ষেত্রে আওয়ামী লীগ নীরব থাকতে পারে, কারণ তারা পথ খুঁজতেছে ইন করার। তারা মনে করে এটা better than nothing, BNP out, আমরা ইন করেছি। কারণ তারা মনে করবে যে এই রকম সশস্ত্র বিপ্লবের মাধ্যমে এই যে যদি কেউ ক্ষমতায় যায়, শরিয়া আইন, খেলাফত আইন, এটা বাংলাদেশে বাস্তবায়ন সম্ভব না এবং স্বল্প সময়ের ব্যবধানেই তারা চলে যেতে বাধ্য হবে এবং আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আবার চলে আসবে। এবং এই যে হিজবুত তাহরির এই স্বপ্নের পিছনে অনেকে মনে করেন পাকিস্তান, ইরান, আফগানিস্তান, প্যালেস্টাইন এসব দেশের রাষ্ট্রদূতরাও কম বেশি ইন্ধন দিচ্ছেন মনে করেন অনেকেই। এখন কথা হচ্ছে বাংলাদেশে যে ইসলামী বিপ্লব, এটা সম্ভব কিনা? ইসলামী দল সাথে যদি আর্মি নিয়ে তারা একটা সাকসেস দেখায়, তাহলে সেখানে ডেফিনেটলি রাষ্ট্র ক্ষমতা থেকে বিএনপি ঝরে পড়বে, তার স্বপ্ন থেকে সে ঝরে পড়বে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশে প্রেক্ষাপটে এখন কে ক্ষমতায় যাবে, এটা সবাই মনে করে যে বিএনপি যাবে, কিন্তু গোপনে অনেক কলকাঠি নাড়া হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে এবং যে কোনো জিনিস আমাদের ধারণার বাইরে যেগুলো, এগুলো ঘটতে পারে। আপনারা কি কয়েকদিন আগে মনে করেছিলেন যে আওয়ামী লীগের মতো সরকারকে হটিয়ে এই ছাত্ররা তারা ক্ষমতায় চলে আসবে? এটা 90% মানুষ এটা বিশ্বাস করেন নাই, তার চেয়ে বেশি হতে পারে, কিন্তু এটা হ্যাপেন্ড হয়েছে। সো রাষ্ট্র ক্ষমতায় বিএনপি যাবে এটা 100% নিশ্চিত নয়।
এখন কথা হচ্ছে, আমরা চাই যে একটা গণতান্ত্রিক সরকার আসুক, যেভাবেই আসুক। সশস্ত্র বিপ্লবের মধ্যে একসময় স্বপ্ন দেখেছিল জাসদ, তারাও চেয়েছিল যে সশস্ত্র বিপ্লব করে দেশে স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের চেতনাকে তুলে ধরবে, কিন্তু ব্যর্থ হয়েছে। সশস্ত্র বিপ্লবের মাধ্যমে প্যালেস্টাইনের স্বাধীনতা চেয়েছে, আজকে এত বছর কিন্তু স্বাধীনতার কোনো দেখা মেলেনি। আসলে রাজনৈতিক সমাধান রাজনীতি দিয়েই করা উচিত এবং এটি হচ্ছে সবচেয়ে উত্তম পথ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।